স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ 2024 গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসলাম। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় স্টুডেন্ট, তোমরা এখানে দেখতেই পাচ্ছ স্বামী বিবেকানন্দ স্কলারশিপ 2024 মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন ধরনের স্কলারশিপ চালু করেছে রাজ্য সরকার। তার মধ্যে অন্যতম একটি স্কলারশিপ হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। মূলত মেধাবী অথচ দুস্থ পরিবারের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য এই স্কলারশিপ দেওয়া হয়। পড়াশুনোর খরচ চালাতে গিয়ে যাতে কোনো রকম হয়রানির শিকার হতে না হয় তার জন্য কিন্তু এই স্কলারশিপ দেয় রাজ্য। এই প্রকল্পটি দারুণ জনপ্রিয় ছাত্রছাত্রীদের মধ্যে। মূলত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীরা এই স্কলারশিপ পেয়ে থাকেন। তবে এই স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে বেশ কিছু কিন্তু শর্ত রয়েছে, আর সেই শর্তগুলো কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। বলা হয়েছে পরীক্ষায় 60% নম্বর থাকা বাধ্যতামূলক, তবেই মিলবে স্কলারশিপ। 2023-24 শিক্ষাবর্ষের বিবেকানন্দ স্কলারশিপ এর জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে, অনেক দিন আগে কিন্তু শুরু হয়ে গেছে। এবার সেই আবেদন প্রক্রিয়ার শেষ দিন ঘোষণা করলো বিকাশ ভবন। এখনও পর্যন্ত যে সকল স্টুডেন্ট স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করেননি তাদের জন্য কিন্তু আজকে গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছে এই ভিডিওর মাধ্যমে। বলা হয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অফিসিয়াল ওয়েবসাইটে সেই ঘোষণা করা হয়েছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া কবে শেষ হবে এবং নতুন শিক্ষাবর্ষ কবে থেকে স্কলারশিপের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হবে সেই সম্পর্কে জানানো হলো এই ওয়েবসাইটের মাধ্যমে। বলা হয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদনের শেষ তারিখ 2023-24 শিক্ষাবর্ষের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল 2023 সালের 12ই জুলাই থেকে। দীর্ঘ এক বছর ধরে আবেদন চলার পরে অবশেষে শেষ হতে চলছে আবেদন প্রক্রিয়া। ইতিমধ্যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে এই স্কলারশিপের আবেদনের শেষ তারিখ ঘোষণা করা হলো। চলতি বছরের 7ই আগস্ট শেষ হতে চলেছে 2023-24 সেশনের শিক্ষাবর্ষের জন্য আবেদন প্রক্রিয়া। তাই যারা এখনও পর্যন্ত আবেদন করেননি তারা অতি সত্বর আবেদন করুন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে চলতি বছরের 7ই আগস্ট শেষ হতে চলেছে কিন্তু 2023 সেশনের শিক্ষাবর্ষের জন্য আবেদন প্রক্রিয়া, অর্থাৎ 7ই আগস্ট কিন্তু তোমাদের স্বামী বিবেকানন্দ লাস্ট ডেট।
কাদের জন্য শেষ হচ্ছে? এখানে কিন্তু আমরা একটি কলম তুলে ধরছি, কাদের জন্য আবেদন শেষ হচ্ছে। মূলত 2023 থেকে 24 পর্যন্ত শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শেষ হতে চলেছে। 2023 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রীরা এবং বর্তমানে একাদশ শ্রেণীতে পড়াশুনো করছিলেন তাদের জন্য কিন্তু আবেদন প্রক্রিয়া হচ্ছে চলতি বছরের 9 আগস্ট। ক্লিয়ার? স্বামী বিবেকানন্দ স্কলারশিপের নতুন আবেদন শুরু, অর্থাৎ স্বামী বিবেকানন্দ কারা নতুন স্কলারশিপ আবেদন করতে পারবেন? বলা হয়েছে যে সকল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী 2024 সালের উত্তীর্ণ হয়েছে, এবার তাদের জন্য চলতি বছরের সেপ্টেম্বর মাসে প্রথম সপ্তাহ থেকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার কথা রয়েছে। তবে আবেদন করার আগে অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে এবং আমি এই ভিডিওর মাধ্যমে A to Z বিস্তারিত তথ্য কিন্তু জানিয়ে দেব। সো প্রিয় ভিউয়ার্স, সে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের লাস্ট ডেট এবং কবে থেকে আবার নতুন শিক্ষাবর্ষের ফর্ম ফিল আপ চালু হচ্ছে A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মধ্যে তুলে ধরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য সুন্দর নতুন একটি টপিক ভিডিও নিয়ে।